দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের উত্তরদিনাজপুর জেলার জেলা কমিটি পুনর্গঠন করলেন সংগঠনের সুপ্রিমো তথা সম্পাদক বংশীবদন বর্মন মহাশয়। এদিন করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘির মণিভবন থেকে জিসিপি এর জেলা কমিটির নাম ঘোষণা করেন বংশীবদন বর্মন। জেলা কমিটিতে সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন রাজু রাজবংশী, সহ সভাপতি মোহাম্মদ নুরুল হুদা, সহ সভাপতি শাহিদ হুসেন, সম্পাদিকা পপি সিংহ, সহ সম্পাদক রোহিত বর্মন, সাংগঠনিক সম্পাদক রামপ্রসাদ বর্মন, সহ সাংগঠনিক সম্পাদক মদন মোহন সরকার, সাংস্কৃতিক সম্পাদক কাজলি বর্মন, সহ সাংস্কৃতিক সম্পাদক রূপা বর্মন, প্রচার সম্পাদক মদন বর্মন, সহ প্রচার সম্পাদক মুন্না সিংহ ভান্ডারী, নারদ চন্দ্র সিংহ, সহ ভান্ডারী রাখাল চন্দ্র সিনহা, কনভেনার রাজনারায়ণ সিনহা, অফিস সম্পাদক প্রদীপ সিংহ। এছাড়াও সদস্যরা হলেন দিবাকর সিংহ, বঙ্কিম সিংহ, শিশির সিংহ, উৎপল সিংহ, বিশ্বজিৎ সরকার, দেবাশিস সিংহ, দুলাল বর্মন, রামদেব বর্মন, সন্তোষ বর্মন, সুকান্ত সিংহ, জয়ন্ত সিংহ, আনিস আলী, দ্বিজেন সিংহ, কাশীনাথ সিংহ, রবিলাল সিংহ, বর্মন সিংহ, পলাশ সিংহ, নরেশ চন্দ্র সিংহ, জগাই প্রসাদ সিংহ, ধরণী সিংহ, রঞ্জিত সিংহ, গোপীনাথ সিংহ, ঘনশ্যাম সরকার, বেলাল হোসেন, নির্মল বর্মন, রাজীব বর্মন, কাতিবুল রহমান, পুষেন সিংহ, পরিমল শীল, সানি আলম, দর্পনারায়ণ বর্মন, সুখমতি সিংহ, রজনী সিংহ, সুরজ সিংহ। এদিন জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন জিসিপির কেন্দ্রীয় কমিটির সম্পাদক বংশীবদন বর্মন, কনভেনার গিরিজা শঙ্কর রায়, সম্পাদক মোহনলাল সিংহ, কেন্দ্রীয় কমিটির সদস্য পরিমল বর্মন সহ অন্যান্যরা।
জননেতা মানি বংশীবদন বর্মন জয় হোক। জননেতা মানি বংশীবদন বর্মন জয় হোক। জননেতা বংশীবদন বর্মন তোমাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জননেতা বংশীবদন বর্মন তোমাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জননেতা মানি বংশীবদন বর্মন জয় হোক।
জয় হোক, জয় হোক।
জননেতা মানি বংশীবদন বর্মন জয় হোক।
জয় হোক, জয় হোক।
ভারত ভুক্তি চুক্তির অনুযায়ী আমরা বংশীবদন বর্মনের নেতৃত্বে লড়ছি, লড়ব।
লড়েছি, লড়ব।
বংশীবদন বর্মনের নেতৃত্বে লড়ছি, লড়ব।
লড়েছি, লড়ব।
এইবার বরণ করিবে আমার।
যাই হোক, সর্বসম্মতিক্রমে আজকে উত্তর দিনাজপুরের দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জেলা কমিটি গৃহীত।